আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ একটি ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ডিম তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছি, তো আজ ডিমের রেসিপিটা একটু অন্যরকমভাবে রান্না করব। এইভাবে রান্না করলে অনেক টেস্টি আর অনেক ইয়ামি হয়। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে সব ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটা চাকুর সাহায্যে ডিমগুলোকে হালকা হালকা চিড়ে নিচ্ছি। ডিমের গাগুলোকে প্রত্যেকটি ডিম এইভাবে ডিমগুলোকে চিড়ে নেব। ডিমগুলো চিড়ে নেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলদি। ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নেব মশলাগুলোকে দিয়ে। ডিমগুলো মাখা হয়ে গেছে, কিছুক্ষণ সাইডে রেখে দেব। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে দিলাম গোটা মশলা, এলাইচি, দালচিনি, তেজপাতা, লবঙ্গ। অল্প করে মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজটা প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাজু বাদাম। সবগুলোকে ভেজে নেওয়ার পরে একটি মিক্সার জারে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজটাকে এরকমভাবেই নাবিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে পেস্ট বানিয়ে নেব। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। হাফ কাপ তেল অ্যাড করে দিলাম। প্রথমে ডিমটা ভেজে নেব। একটা করে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা, একটু নেড়ে নিচ্ছি, কাঁচা গন্ধ ভাবটা যাতে চলে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ হলদি, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। সব মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা দেবার পরে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো এভাবে অনবরত নেড়ে যেতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখনও কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো 1 গ্লাস পানি। পানিটা দেবার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডিমের রেসিপিটা খুবই সহজ, এইভাবে রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। সম্পূর্ণ আলাদা, খেতে অনেক টেস্টি হয়। তো ফুটতে শুরু করে দিয়েছে। এবারে ডিমগুলোকে অ্যাড করে দেবো। আর একবার নেড়ে নিচ্ছি ভালো করে। এখানে ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ডিমের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিমের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা ভাত বা রুটি বা পরোটার সাথে গরম গরম পরিবেশন করে নিতে পারেন। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হব। এখানেই ভিডিওটি এন্ড করলাম। আল্লাহ হাফিজ।